তো হ্যালো গাইজ, তো আজকে নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। তো আজকে সারাদিন বলতে কি দুপুরের পর থেকে অতিরিক্ত বৃষ্টি থাকার ফলে কারেন্টও ছিল না, তাই কী করবো, তাড়াতাড়ি আজকে দোকান বন্ধ করে চলে এলাম তো আমার বন্ধুর সাথে দেখা করতে। বন্ধু কিছু বলো।
হাই।
তো বন্ধু আমাকে আগের ভিডিওতে খুব রোস্ট করেছিল, তো সেটা আমি পোস্ট করেছিলাম, ঠিক আছে। তো বন্ধু আমার সাথে এরকম উচিত করেনি, এটা একদমই মানে কি বলবো, আমার সাথে রোস্ট করে আমাকে বলছে আমি তোমার ফ্যান, আমাকে রোস্ট করছে, এটা ঠিক নয়। কি বলবে দাদা?
কি বলবো বলো?
আমাকে যে তুমি এভাবে রোস্ট করলে এটা কি ঠিক হয়েছিল?
একদম অবশ্যই ঠিক।
তো গাইস তোমরাই বলো যে একটা ইউটিউবারকে রোস্ট করছে, এর কি করা দরকার?
তোমাকে কি করা দরকার?
এর ঘটি বাটি বেচে এর জামা প্যান্ট খুলে নেবো কি? এটা কমেন্টে জানাও। এর ঘটি বাটি সব বেচে দিচ্ছি।
জানাও।
দেখবো কার সাপোর্টার, আমার সাপোর্টার না তোমার সাপোর্টার, ঠিক আছে?
ঠিক আছে, সবাই আমাকেই সাপোর্ট করবে।
ঠিক আছে, দেখে নেবো। গাইস মান সম্মানের ব্যাপার, ঠিক আছে, মান সম্মানের ব্যাপার। তো এবার এখানে তেল ফেল ভরে নিলাম, টাকা তেল দিয়ে 100 টাকা বলে, আমি 200 টাকা বলেছিলাম, 100 টাকা তেল দিই আর 100 টাকা পকেটে ভরে নিয়েছে। দেখি পকেটটা, এই দেখো। তো এবার তেল ভরা হয়ে গেছে আমার টেনারে। তো এবার আমি যাবো বাড়ি, বাড়ি যেয়ে ব্যাগ ট্যাগ রেখে এবার বেরোবো একটু চা ফা খেতে, বন্ধুদের সাথে আড্ডা মারতে। তো কী কী মজা করছি আমরা, আমার সাথে থাকো, আমাকে দেখো আর এনজয় নাও। তো গাইস সেই মুহূর্তে বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে একটু বসলাম, রেস্ট নিচ্ছি। তো এবার রেস্ট নেওয়ার পর এবার বেরোবো, তো বন্ধুদের সাথে একটু যাবো ঘুরতে, একটু চা খাবো, আড্ডা মারবো। তো বাড়িতে কিছুক্ষণ বসার পর এবার যাবো। তো গাইস সেই মুহূর্তে বাস স্ট্যান্ড চলে এসেছি। বাস স্ট্যান্ডে এসে তো আমাদের ভাইরাল বয়, যেটাকে আলো মেরে দেখতে হবে, ভাইরাল বয়, দেখি gym boy, gym boy, gym boy, gym boy কই, লাইট জ্বলেনি তো, লাইট জ্বলেনি তো। তো এটা হচ্ছে আমাদের জিম বয়, দেখি বডি দেখি। তো দুদিন জিম করে খুব বডিটা ফুলেছে মনে হচ্ছে, এই দেখো বডিটা খুব ফুলেছে। তো এটা আমাদের হিতের বিপরীত চলে গিয়েছে, তো একে এমনি দেখা যায় না তো। তো গাইস, তো এরা এখন আমাকে রোস্ট করতে চাইছে, তো জানে না আমি এদের থেকে কত বড় রোস্টার। একে দেখাও, একে দেখাও, শালা কালুয়া, অন্ধকারে দেখা যাচ্ছে, অন্ধকারে আলো ছাড়া দেখা যায় না। এই আমাদের জিম বয়। আর আমি তো এমনি জিম দরকার নাই,
কি দরকার নেই?
তো আমার জিমের কোনো দরকার নাই, ঠিক আছে, আমি এমনি ঠিক আছে। আমার বন্ধুরা বলছে যে এখানে চা খাবো না, তো অন্য জায়গায় চাটা খেতে হবে। তো তাই আমরা ঠিক করলাম যে অন্য জায়গায় যাবো।
আমাদেরকে যেতে হবে এখন মেদিয়া।
বন্ধু কোথায় যাবে?
মেদিয়া যাবো চা খেতে ভাই আমরা।
মিডিয়া যাবো। এখান থেকে কত কিলোমিটার?
16।
16 কিলোমিটার। তো আমরা 100 টাকা তেল পুড়িয়ে 5 টাকা চা খেতে যাবো, ঠিক আছে, 16 কিলোমিটার, ঠিক আছে। তো আমাদের সাথে থাকো আর দেখে যাও আমরা কী কী করছি। যেতে একবার দাঁড়াতে হলো, আমার একটা বন্ধুর যে ছিল আর পাশে যে মালটা ছিল, ওর খুব শরীর খারাপ করছে, বলছে মাথায় ব্যথা করছে। তো সে গেল ওষুধ নিতে, গুসকরা ফেমাস ডলি ফার্মেসি, আর ওই হচ্ছে আমার বন্ধু।
এই আমার বন্ধু তো শরীর খারাপ থাকায় তো ওকে যেতে হলো ডাক্তার দেখাতে, তো আমরা এখানে দাঁড়িয়ে আছি। ঠিক আছে, এবার ওকে নিয়ে যাবো চা খেতে। ও ড্রাইভার করছে। আর শুক্কো মাল শুকটি, এ শুকটি দাঁড়িয়ে আছে খালি।
খালাস সিক্স প্যাকটা দেখা আমার
আর সিক্স প্যাকটা দেখি, সিক্স প্যাকটা
যায় আবার আমুল মাছও দেখায়,
মাচো মাচো
মাচো ব্র্যান্ড আছে, ঠিক আছে, ব্র্যান্ড মাচো মাচো প্যান, ঠিক আছে ভাই, আরাম।
মাচো মাচো বড়ে আরামসে। কোনো ডায়লগ
আমুল মাচো প্যান কে নাচো,
আর কিছু? আর কিছু? আচ্ছা, তোমার যে এত সুন্দর শরীর, তো এটার ব্যাপারে কি বলবে?
আবার এক হাত
আচ্ছা ঠিক আছে, তো তোমার একটু হ্যান্ডসামটা একটু দেখি দাও,
মানে হ্যাঁ জল লাইন ভাই, জল লাইন বড়
এই জলাইনটা একটু দেখি দেখি। তুমি শুনলাম নাকি একটা বিশাল বড় র্যাপার,
ব্যাপার না ভাই,
র্যাপার না ছাপরি।
কে ছাপি তো গাল মাল দিতে ভাই কোনো, ঠিক আছে,
ঠিক আছে, তো ভাই আর কিছু একটা ক্রেজি কিছু হবে? ক্রেজি ক্রেজি হবে, হবে হবে একটা কিছু হবে,
ক্রেজি তো আমাকে ভালো কিন্তু বন্ধ কর ভাই, রিল্যাক্স বন্ধ কর,
হবে হবে কিছু একটা হবে, কিছু একটা হবে,
তুই বন্ধ করে ভাই।
হবে হবে। তো আমরা একটা ভিআইপি চায়ের দোকানে চলে এসেছি। তো আমাদেরকে বসার এখানে একটা ভালো জায়গা আছে, ঠিক আছে, এখানে বসার জায়গা আছে, উপরে বক্স আছে, বক্সও বাজছে। তো এটা হচ্ছে সোমনাথ দা, তো সবাই চেনে আশা করি, দাদাকে আশা করি সবাই চেনে নাকি দাদা? তো দাদার ফেমাস চা, যা যা খাবে ভিজিট করো। এই তো খাবি না বললি যা,
পকেটে আমার ছাড়া যাবে
আমি খাওয়াইনি কিন্তু। হ্যাঁ, তো বিনা ফোকাটিয়াতে খেতে এসছে আমার কাছে, আমি খাওয়াবো না কাউকে। এই চা, এই চায়ের কালার তো কি দেখি, খেয়ে দেখি। এক চুমুকে মনে হচ্ছে নেশা। সেরা চা, সেরা, খুব সুন্দর টেস্ট চায়ের।
বলছি এটা হচ্ছে আকিব, এটা হচ্ছে আমাদের বিখ্যাত মাননীয় ইউটিউবার মানে content creator Akib mini vlog দিয়ে বলেছে
Mini blog ব্লগ না ব্লগার
ব্লগার, ঠিক আছে না, ওই ইউটিউব চ্যানেল না আছে না, ঠিক আছে আবু তো বল।
ঠিক আছে, তো গাইস, তো আমার আপাতত ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন শুরু হয়ে গেছে। তো মোটামুটি কিছু কিছু করে এই 0.1 0.2 এরকম করে আমার কাছে ডলার ঢুকে প্রত্যেক দিন, মানে পার ফটোতে, প্রত্যেকদিন বলতে কি পার ফটোতে। এবার আমি দিনে অনেকগুলো ফটো আপলোড করি। এবার আমার বন্ধুরা বলছে যে তুই যখন টাকাটা তোর অ্যাকাউন্টে ঢুকবে তখন তুই কী করবি? তো প্রথম কথা, এখন আমার অ্যাকাউন্টে মানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ হয়নি, কি যখন $25 হবে তখন আমাকে সেট আপটা দেবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ। যখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপটা পেয়ে যাব, আমি প্রায় $100 মতো জমা করব। জমা করে কি তার একটু বেশি জমা করে যেই টাকাটা হবে ইন্ডিয়ান রুপিসে তার 50% গরিব মানুষদের জন্য থাকবে,
ফ্রিতে পয়সা পেলাম যে।
না ভাই
গরিব মানুষদেরকে শেয়ার করবো এটা, যারা হয়তো স্টেশনে যারা পড়ে থাকে খেতে পায় না ঠিকঠাক, তাদের জন্য একটু করব।
বলছি আমাকে অনলাইন দিবে, আমাকে অনলাইন দিবে।
আর বাকি যেটা থাকবে আমার বন্ধুদেরকে, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করেছে তাদেরকে একটু ওই খাওয়াবো, ঠিক আছে, ওদেরকে একটু খাবো, তাদেরকে নিয়ে একটু সেলিব্রেট করবো।
বে পার্টি বল মানা।
পার্টি পার্টি যাই হোক পার্টি, তাদেরকে নিয়ে একটু পার্টি করবো। পার্টি বলতে কি ওই কেক কেটে একটু খাওয়া দাওয়া, বাস ওইটুকুই। আর গরিব মানুষদের পাশে। আর আমার ছবিগুলোতে, যেই ছবিতে আমার যখন পুরোপুরি মনিটাইজেশন হয়ে যাবে, ভালো টাকা ঢুকবে, তখন আমার ওই ভিডিও পোস্ট থেকে যেই টাকাটা হবে পার পোস্ট থেকে অর্ধেক আমি নেবো আর অর্ধেক গরিব মানুষদের জন্য থাকবে টাকাটা। তো সবাইকে বলছি সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করো, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তো আমি গরিব মানুষদেরকে সাপোর্ট করতে পারবো। তো আমি চাই যে তোমরা আমাকে সাপোর্ট করো, বাস।
ঠিক আছে।
তো গাইস বাইরে আড্ডা ফাড্ডা মেরে এবার চলে এসেছি বাড়িতে। তো বাড়ি এসে এবার খাওয়া দাওয়া করবো। তো আজকের ব্লগ এত দূরই। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব, ঠিক আছে। তো আমি প্রথম প্রথম যদি আমার ভিডিওতে কোনো রকম ভুল হয়ে থাকে তো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে পরবর্তীতে আমি আবার সেটা ঠিক করতে পারি, ঠিক আছে। তো আজকের মতো এত দূরই, বাস।